So hello everyone, welcome back to my channel. আর আজ আমি দুটো ফোনের ডিসপ্লে চেঞ্জ করেছি। একটা হচ্ছে Asus ZenFone Max Pro M one, এটা নাইস কোম্পানির ডিসপ্লে, আর এটা হচ্ছে ক্রাউন ক্রাউন কোম্পানির ডিসপ্লে, এটা হচ্ছে রিয়েলমি ফাইভ। দুটো ফোন ডিসপ্লে চেঞ্জ করেছি। এই দুটোর মধ্যে পার্থক্য কি আমি সেটা আজকে দেখানোর জন্য, কম্পেয়ার করার জন্যই ভিডিওটি করছি। সো ক্রাউন কোম্পানির ডিসপ্লেটা ফার্স্ট আমি দেখবো, ঠিক আছে। ক্রাউন কোম্পানির ডিসপ্লেটা যেটা আছে সেটা হচ্ছে এমার্জেন্সি কলে দেখবো, এই যে ব্রাইটনেসটা। আর নাইস কোম্পানি যে ডিসপ্লেটা আছে এটাও আমি দেখবো এমার্জেন্সি কলে, ঠিক আছে। এখানে কিন্তু ব্ল্যাক হয়েছে, কিন্তু ক্রাউন কোম্পানি যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে পার্থক্য কি, এটা কিন্তু পুরোপুরি আপনার যে পিকচার কোয়ালিটিটা আছে এটা অরিজিনাল মতো দেখাচ্ছে। এই নাইস কোম্পানি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকচার কোয়ালিটি ক্রাউনের থেকে হয়তো ব্রাইটনেসটা এখন কম দেখাচ্ছে, কিন্তু আমি একটা থ্রো করবো যে আপনারা নাইস কোম্পানির ডিসপ্লে লাগান, কেন নাইস কোম্পানির ডিসপ্লে লাগালে ডিসপ্লেটা অনেকদিন টিকবে, ক্রাউন কোম্পানির ডিসপ্লে লাগালে ডিসপ্লেটা টিকবে অনেক দিন, কোনো প্রবলেম হবে না টাচের। কিন্তু নাইস কোম্পানি হলে একটা অরিজিনালের মতো কাজ করে। আর ক্রাউন কোম্পানির ডিসপ্লে হলে, কম দামি ডিসপ্লে হলে ক্রাউন কোম্পানির ডিসপ্লে আমরা লাগাই, কিন্তু ক্রাউন কোম্পানির ডিসপ্লেতে কোনো রকম প্রবলেম হয় না। আর নাইস কোম্পানির ডিসপ্লেতে পড়ে গেলে ভাঙ মানে সহজে অ্যাবনর্মাল কাজ বা টাচ করা বন্ধ হবে না, কিন্তু ক্রাউন কোম্পানির ডিসপ্লে একবার পড়ে গেলে ওটা টাচ করা বন্ধ হয়ে যায় অনেক সময়, কিন্তু নাইস কোম্পানি অনেক সময় টিকসই হয়। সো নাইস আর ক্রাউনের মধ্যে পার্থক্য এটাই। আমি দুটোই লাগিয়েছি, দুটো দেখানোর জন্যই আমি জাস্ট আপনাদেরকে ভিডিওটা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।